উনিশের ডিজায়ার পাঁচ লাখ পনেরো হাজার টাকায় পাঁচ লক্ষ টাকা লোন করে দেবো।
আর চলা কতটা হতে পারে?
চলা কুড়ি হাজার কিলোমিটার, কুড়ি হাজার, কুড়ি হাজার চলা।
কি বলছেন, কুড়ি হাজার চলা? একবারে আগে সর্বপ্রথম আগে ইঞ্জিন করলেন, দেখেন কুড়ি হাজার চলা ইঞ্জিন দেখেন,
সিল দেখান, সিল।
কোনো কিছুই হয়নি এখনো। এই যে স্টিকার গুলো সর্বকিছুই কিন্তু এখনো সব যেভাবে আছে সেইভাবেই। এই কন্ডিশনটা একটু দেখাও, কত সুন্দর গাড়ির কালারের সাথে সিট কভারের একবার ম্যাচিংটা দেখেন, নিট অ্যান্ড ক্লিন, ফুল পরিষ্কার। এই ধরনের গাড়ি তো আপনাদের দরকার। তো দু হাজার
দু হাজার উনিশের গাড়ি,
উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, ওকে,
উনত্রিশ অব্দি ট্যাক্স, গাড়ি মাত্র কুড়ি হাজার ড্রিভেন, সাড়ে পাঁচ লক্ষ টাকার নিচে পাবেন না মার্কেটে।
অনলি কুড়ি হাজার রান, মার্কেটে পাওয়া যাবে না, বাট আজকে তোমার কাছে
না স্যার, আমার কাছে দাম বলবো আজকে এটার প্রাইস হবে মাত্র পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
একদম একদম পাঁচ লাখ পনেরো।